এই মিছিল শুরু হবে উনসানি লস্কর পাড়া হইতে গড়পাপুল পর্যন্ত। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের উদ্দেশ্যে জানাই এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করা। তাই আর দেরি না করে অল্প সময়ের মধ্যে শুরু হয়ে যাবে, আর দেরি করেন না, আপনারা চলে আসেন, দলে দলে যোগদান করুন, দলে দলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের আহ্বান করছি আজকের এই বিক্ষোভ মিছিলের জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট ল মেকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মাওলানা জাভেদ ভাইজান সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সকল দিন পিপাসু, ইসলাম পিপাসু, ইসলাম দরদি। আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আমাদের মাঝে অতি শীঘ্রই আরো বহু আমাদের কাছে খবর আছে, আরো বিভিন্ন এলাকা থেকে আমার নবীকে হইতে গড়পাপোল পর্যন্ত যাওয়ার জন্য সুব্যবস্থা করে দেবেন।
এটা তার আগে
পুলিশ প্রশাসন ভাইয়েরা যারা আছেন একটু খেয়াল রাখবেন, মানুষের যেন জন্য একটু সকল মানুষদিগকে একটু খেয়াল রাখবেন, যেন রাস্তার এক পাশ থেকে এই মিছিলটা ভালোভাবে সুষ্ঠুভাবে শান্তির সাথে যেন পরিচালনা করতে আমরা উদ্যোক্তা পাই।
হয়েছে, বেয়াদবি হয়েছে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে মুম্বাইয়ের মহারাজ তিনি এবং তার সমর্থন করে নীতিশ রানে বলে একজন কোনো পার্টির একজন নেতা আর কি। তো আমরা এর তীব্র নিন্দা জানাই, এর আমরা প্রতিবাদ জানাই, যার জানাতে আজকে এই মিছিল।
এই মিছিল মুম্বাইতে বিশাল বড় একটা সাড়া ফেলেছিল, সেটা বাংলাকে তারপরে আপনারা কি আরম্ভ করলেন?
লাইনগুলো একটু সোজা করে নেন, লাইনগুলো একটু সোজা করে নেন, রাস্তার এক পাশ থেকে লাইনগুলো সোজা করে নেন।
বুঝতে পারছি না,
যে সমস্ত গাড়িগুলো চলছে গাড়িগুলো যাওয়ার জন্য সুযোগ করে দেন।
বলছি এই মিছিল নবীজিকে প্রতিবাদ করার জন্যে মুম্বাই একটা বিশাল বড় একটা মিছিল হয়েছিল।
মুম্বাই হয়েছে, প্রতিবাদ হয়েছে, র্যালি হয়েছে, শুধু মুম্বাই নয়, সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতে জায়গায় জায়গায় অন্যান্য দেশে দেশে হচ্ছে।
এই বাংলা থেকে আপনারা এটা আরম্ভ করলেন
বাংলায় মাশাআল্লাহ আমাদের শুরু হয়েছে মিছিল এবং অন্যান্য জায়গাও হচ্ছে মাশাআল্লাহ, গোটা হিন্দুস্তানে হচ্ছে, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে হচ্ছে। মুসলমানরা কষ্ট পেয়েছে, তারা তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, তারা অন্তরে কষ্ট পেয়েছে। যেহেতু আমরা সব থেকে বেশি কষ্ট পাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সামনে বিয়াদবি করলে আমরা কষ্ট, তার জন্য আমরা এই মিছিল,
সকলে মিছিলে যে সমস্ত ভাইয়েরা এসেছেন সকলে
এই মিছিল
আমরা প্রতিবাদ জানাই।
লাইনগুলো একটু সোজা করে নেন, একটু লাইনগুলো সোজা করে নেন।
এই জন্য মিছিল আমাদের বের করা, আমরা এই শাস্তি চাই, বিচার চাই, আমরা আইনের দ্বারস্থ হব।
আমাদের যে সমস্ত অতিথি ভাইজানেরা দূর থেকে এসেছেন তাদেরকে একটু সুযোগ করে দেন,
এই প্রতিবাদ আপনারা কতদিন চালাবেন?
ব্যাস 1 ঘন্টা 1.5 ঘন্টা।
লাইনে সুষ্ঠুভাবে যেন হাঁটতে পারে সেজন্য সুযোগ করে দেন।
নাম মোহাম্মদ সাউদ সিদ্দিকী।
নারায়ে তাকবীর। সকলেই যারা যারা আমাদের এই মিছিলে অংশ নিয়েছেন সকলেই সুষ্ঠুভাবে লাইন দিয়ে রাস্তার এক পাশ দিয়ে আপনারা আইন শৃঙ্খলা বজায় রেখে শান্তির সাথে সুষ্ঠুভাবে আপনারা
লাইন করুন, লাইন করুন, আগে চলো, লাইনটা শুরু করতে।
লাইনটা একটু দেখেন যাতে অসুবিধে না হয়, এবং প্রশাসন এসেছে, তাদেরকে আমরা অনেক অনেক শুকরিয়া ধন্যবাদ জানাই। আর বিশেষ করে সকলের উদ্দেশ্যে বলবো যেন আমরা সহযোগিতা করি এবং প্রশাসনের সহযোগিতা করি, তারাও আমাদের সহযোগিতা করবে নিশ্চয়ই। একটা নারা হয় আমাদের কাছে, আমরা দেখি প্রায় হচ্ছে জায়গায় জায়গায়। একটু এগিয়ে দেন, এটা এগিয়ে দেন, একটু আসতে চলে। আমরা দেখি একটা নারা হয় আমাদের, নারাটা হচ্ছে সরতন সে জুদা, সরতন সে জুদা। এইরকম নারা আমরা লাগাবো না, আমি এটাকে উচিত মনে করি নাই মুহূর্তে এই সিচুয়েশনে। এর একটা সিচুয়েশন আছে, মানসাব্বা নাবিয়ান ফাকতুলুহু, এই যে নারা যে লাগানো হয় এগুলো আমার মনে হয় একটু এড়িয়ে যাওয়া উচিত। তাই সকলের উদ্দেশ্যে বলবো কেউ এরকম নারা কোনো লাগাবেন না, কেন এর জন্য বিচার হবে, কাজী আছে, ইসলামিক হুকুমাতও যদি হয় সেখানে কাজী বিচার করবে। আমভাবে সবাই যদি আমরা বলি সরতন সে জুদা,
আস্তে আস্তে কেটে যাবে। তুমি এই এখানে বাঁধো, এখানে আগে বাঁধো,
একটু আস্তে চলেন, আস্তে আস্তে দেখেন।
একটা একটা সুতো দাও তো। আপনি বসে যান মাঝখানে।
চাপতে পারেন, আমরা
হ্যাঁ ভাই একটু চাপো।
যে সমস্ত মিছিলে যে সমস্ত ভাইয়েরা অংশগ্রহণ করেছেন সকলেই চিন্তা করবেন যে রাস্তার উপরে যেন মানুষের কষ্ট না হয়, সেজন্য মানুষের জন্য একটা সাইড খুলে রাখেন এবং যারা যারা হাঁটাহাঁটি করছেন আমাদের এই বিক্ষোভ মিছিলে সকলে চেষ্টা করবেন অন্তত পক্ষে একটা মানুষের থেকে আর একটা মানুষের দূরত্ব যেন এক হাত পরিমাণে হয়। সংগ্রাম আমাদের সংগ্রাম,
আগামী দিনে সারা ভারতবর্ষে আর কোনো মানুষ সাহস না পায় মুখে এইরকম একটা আইন চালু করা হোক আমাদের দেশেতে, এটা আমরা আজকে এই মিছিল থেকে দাবি। আমি মোহাম্মদ আক্তার হানাফি, আমার সামনে পীরজাদা সাউদ সিদ্দিকী ভাইজান বসে আছেন, সকলে আছেন। আমরা সকলে দাবি রাখছি দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, আগামী দিনে ভারতবর্ষে যেন আর কেউ বলার সাহস না পায়। আসসালামু আলাইকুম।
মাওলানা আকরাম কাদরি সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছে আশিকের হোসেন, যুবক, তরুণ, বয়োজ্যেষ্ঠ, কনিষ্ঠ সকল শ্রেণীর মানুষ এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল পীর পিপাসক, ইসলাম পিপাসক, ইসলাম দরদি, দিন দরদি, আশেকে রসুলগণ। সেজন্য আশেপাশে যে সমস্ত মানুষ এই মিছিলের মধ্যে অংশ নিচ্ছেন এবং যারা দাঁড়িয়ে রয়েছেন, সকলের কাছে আমাদের নিবেদন, নবীর আশিক যারা, নবীর কাছের মহাব্বতের মানুষ যারা, আমার নবীর সম্মান মর্যাদার দিকে খেয়াল করে সকল মানুষকে এই মিছিলের
বিশ্বনবীর অপমান মানছি না, মানব না। বিশ্বনবীর অপমান মানছি না, মানব না। জানোয়ারগিরি মহারাজের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন। জানোয়ারগিরি মহারাজের শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন। বিশ্বনবীর অপমান সইছি না, সইব না। বিশ্বনবীর অপমান মানছি না, মানব না। तेरा मेरा रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या? नारे तकबीर, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। বিশ্ব নবীর অপমান মানছি না, মানব না। বিশ্ব নবীর অপমান মানছি না, মানব না।
শেষ থেকে বলে দেবে, হ্যাঁ?
আমাদের সংগ্রাম। শ্রী মহারাজ ইসলামের শাস্তি দাবিতে আমাদের আন্দোলন। নারে তাকবীর।
দুদিক থেকে লাইন করুন, মাঝখানটা ফাঁকা রাখুন, দুদিক থেকে লাইন করুন। ভলেন্টিয়াররা যেটা বলছে শুনুন একটু, অনুরোধ করবো, দুদিক থেকে লাইন করুন, দুদিক থেকে লাইন করে সুন্দরভাবে মিছিলটা এগিয়ে নিয়ে চলুন, দেখতে ভালো লাগবে ভাই। আজকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানের আমরা প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছি। তো সেই
বিশ্বনবীর অপমান।
মেরাজে যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, মেরাজে যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, সেই খুশিতে, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা। নারে তাকবীর। সামনে লাইনটাকে একটু আমার নবী এটাই শিখিয়েছে, কোনো মানুষকে
কষ্ট নয়। আজকের আমাদের এই বিশ্বনবীর অপমানের জুলুস ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদ জামান হযরত মাওলানা পীরজাদা সাউদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে এই মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। ফুরফুরা দরবার শরীফের আওলাদে মুজাদ্দিদ জামান, ফুরফুরা দরবার শরীফ আওলাদে মুজাদ্দিদ জামান, দুশমনদের হুঁশিয়ার সাবধান।
অতএব সকলকে বলি, রাস্তায় বারবার করি আমি বারে বারে অনুরোধ করবো, দয়া করে কেউ খবরদার রাস্তায় কেউ যাবেন না, হাই রোডে কেউ যাবেন না, মেন রোডে কেউ যাবেন না, দয়া করে। আমি প্রথম থেকেই বলে আসছি, তো খবরদার এরকম হই হই না হয়, এবং আমরা এরকম অশান্ত পরিবেশ আমরা চাই না। সকল সময় আমরা প্রতিবাদের জন্যে আমরা আমাদের যে মান, আমাদের যে চাওয়া পাওয়া, সেটা হচ্ছে শাস্তি চাই আমরা, কঠোর আমরা শাস্তি চাই, বাস তার উদ্দেশ্য আমাদের এই মিছিল। খবরদার কেউ দয়া করে রাস্তার ওইদিকে গিয়ে হাই রোডে গিয়ে হই হই করবেন না, আমরা শেষ করবো। মাশাআল্লাহ, এতদূর আপনারা এলেন কষ্ট করে, আপনাদের সকলকে আন্তরিক ভালোবাসা, সালাম, অনেক অনেক শুভেচ্ছা। আসেন, সংক্ষিপ্ত খালি দু এক কথা বাস বক্তব্য দিয়ে দোয়া করে দেওয়া হবে। জি, আপনারা যারা এদিকে আছেন, এই ফাঁকা জায়গাটা একটু চলে আসেন, এই ডান দিকে একটু চলে আসেন আপনারা, এই ডান দিকে সিধা চলে আসেন একটু, যেহেতু ওইদিকে একটু গাড়ি টাড়িগুলো তাহলে পাস হয়ে যাবে, একটু চলে আসেন, সকলে চলে আসেন মাশাআল্লাহ। এবং আমাদের প্রশাসন যারা আছেন কর্মকর্তা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া, শুভেচ্ছা, ভালোবাসা। তিনারাও আমাদেরকে সহযোগিতা করে এসেছেন মাশাআল্লাহ, আপনারা একটু সহযোগিতা করেন তাদেরকে। একটু সরে সরে আসেন মাশাআল্লাহ, এই দিকটা চলে আসেন, ডান দিকটা আসেন, যারা আসেন সংক্ষিপ্ত। এখন আপনাদের সম্মুখে দু এক কথা বক্তব্য রাখবেন জনাব আশিক রসুল আলা হযরত ছোট হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদাজান হুজুর কিবলা নাতি আওলাদ রসুল জনাব হযরত পীরজাদা সৈয়দ জুবাইর হুসাইন সাহেব ভাইজান, তিনি আপনাদের সম্মুখে দু এক কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত সকল আশিকানে রাসূলদের আমি গুনাহগার আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করি। বিশেষত আমরা জানি আজকে আমরা এই জায়গায় উপস্থিতি কেন হয়েছি, কি কারণে উপস্থিতি হয়েছি। আজকের আমাদের জমায়েত এজন্যই যে বর্তমানে কিছু বর্বর, কিছু নোংরা চরিত্রের মানুষ যারা আজকাল বাড়তে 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 তারা আমাদের ইমান পর্যন্ত পৌঁছে গিয়েছে।
বিশ্বাস করুন, ওরা জানে না যে মুসলমান এমন একটা জাতি, যে জাতি খেতে না দিলেও পেটে পাথর বাঁধতে জানে। মুসলমান এমন একটা জাতি, যে জাতি অর্থভাবে সেটাকে কোন রকম ভাবে সহ্য করতে পারে না, সবকিছুকে মেনে নেয়, কিন্তু কখনো তারা কোন রকম ভাবে রাসূলুল্লাহর উপরে আঘাত আসবে এটা কোনোদিনের জন্য আশিকে রসুল মুসলমান মেনে নিতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? তাই আজ আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। ওই ক্ষুদ্র ক্ষুদ্র কিছু চুনি পোটা আছে যারা দীর্ঘদিন ধরে মাঝে মাঝে এক একবার ইঁদুরের গর্ত থেকে মাঝে মাঝে উঁকি মারে আর দেখে নিতে চায় যে বর্তমানে পৃথিবীতে আশেকে রসুল আছে না নাই। কিন্তু আফসোস, ওরা জানে না যে এখনো পর্যন্ত বাংলার জমিনে আমার রাসূলুল্লাহর মহব্বতে প্রাণ দেবার মানুষ অভাব নাই। সুতরাং আজ আমরা এই জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি, শুধু এখানে বলে নয়, আমরা এখান থেকে আওয়াজটা ওই সমস্ত দুষ্কৃতী দুশ্চরিত্রবান ব্যক্তিদের কাছে পৌঁছে দিতে চাই যে আপনারা হুঁশিয়ার হয়ে যান, হাতটা আপনারা অনেক দূর পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন, মনে রাখবেন, টেনে নামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে ওরা। সুতরাং ভাইরা, আমরা আজ এই জায়গা থেকে আওয়াজ তুলে এতটুকু শুধুমাত্র সতর্ক করে জানিয়ে দিতে চাই যে বর্তমানে যারা দায়িত্ব রয়েছেন, যদি এই সমস্ত ক্রিয়াকলাপ কোন মুসলমানদের দ্বারা হতো, তা আশা করি এতক্ষণ পর্যন্ত হয়তো তাকে জেলের পেছনে থাকতে হতো। কিন্তু আজ এমন একটা জায়গায় আঘাত হানবার পরেও সেই সমস্ত ব্যক্তিদেরকে শেল্টার দেওয়া হচ্ছে। সেই সমস্ত ব্যক্তিরা এখনো পর্যন্ত মানে বহাল তবিয়তে ঘুরে বেড়ায় কি করে, এখনো তাদেরকে কেন জেলখানার ভেতরে নিয়ে আসা হলো না? আজ আমরা তারই প্রতিবাদে এই জায়গায় নেমেছি, শুধু এখানে বলে নয়, আমরা দেখতে চাই অতি সত্বর তার শাস্তি এবং তাকে জেলখানার পেছনে যেন তাকে সাজা দেওয়া হয়। যদি সাজা না পায়, আজকে এই জায়গা বলে নয়, আন্দোলন আমাদের বৃহত্তর থেকে আরো বৃহত্তর পরিণত হবে ইনশাআল্লাহ। আজ আমরা উনসানির একটা ছোট্ট এলাকা থেকে আমরা প্রতিবাদের আওয়াজ উঠিয়েছি। এই আওয়াজ ইনশাআল্লাহ বাড়তে বাড়তে গোটা কলকাতার রাজপথকে আমরা অবরোধ করে দিতে পারবো। সুতরাং আজ আমরা এতটুকুই আশা করব, এখানে এই আমাদের মাইকের আওয়াজের মাধ্যম দিয়ে প্রশাসনিক ডিপার্টমেন্ট যারা আছেন, দায়িত্ব কর্মরত যারা আছেন, তাদের কাছে শুধু এতটুকুই আওয়াজ দিতে চাই যে আপনারা অতি সত্বর এর ব্যবস্থা গ্রহণ করুন, কেননা এখনো পর্যন্ত মুসলমানরা চুপ রয়েছে, তারা কিন্তু এর বৃহত্তর কোনো প্রতিবাদ নামেন নাই। তবে সেই দিনটা আসার আগে আগে আপনারা চাইলে এর একটা ব্যবস্থা গ্রহণ করুন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সেইটার আশায় রয়েছি, কারণ আমার নবী শুধুমাত্র মুসলমানের নবী নয়, যে নবী গোটা জাহানের জন্য রহমত করে আল্লাহ পাঠিয়েছিলেন।
সুতরাং এমন একজন ব্যক্তিকে তুমি কটূক্তি করবে আর আমরা সহ্য করবো, এটা কোনো দিনের জন্য হতে পারে না। তাই আমি মনে করি এ জায়গায় শুধুমাত্র মুসলমান বলে নয়, মানুষ হিসাবে যদি কারো ভেতরে মানুষত্ব থেকে থাকে তো কমসে কম এই জায়গায় তাদের মানুষত্ব এক জায়গায় দাঁড়াবে যে রাসূলুল্লাহর বিরুদ্ধে তার এই ধরনের কটূক্তি হয়। সুতরাং আমরা চাই অবশ্যই সেই ব্যক্তিটার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা তার সে শাস্তির দাবি আজকে এখান থেকে আওয়াজ তুলে দিতে চাই। আসুন, আমি গুনাহগার সংক্ষেপে যতটুকু বললাম, আল্লাহ পাকের কাছে আশা, রহমত আশা কামনা করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন এর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বাকি ভাইরা আছেন, ওনারা আলোচনা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटा देंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटा देंगे। जो उनके दीवाने हैं वो दिल के तराने हैं, गुस्ताख नबी है जो शैतान के दीवाने हैं। ठीक ना बेटी? जो उनके दीवाने हैं वो दिल के तराने हैं, गुस्ताख नबी है जो शैतान के दीवाने हैं। गुस्ताख मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। अस्सलाम वालेकुम।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দীর্ঘ পথ আমরা হেঁটেছি, বিশেষ করে ধন্যবাদ আমার সাউদ সিদ্দিকী ভাইজানকে, আমার আরেক ভাইজানকে, সকলে মিলে যে এতদূর আসতে পেরেছি। আজকে মহালয়া শুরু হয়েছে, আমরা অন্য সম্প্রদায়কে সম্মান করি, ভ্রাতৃত্বতে বিশ্বাস করি। আমাদের এই প্রতিবাদ এইটাই দেখাতে চাই আমরা এই প্রতিবাদ করে যে আমরা চুপ করে বসে থাকার বান্দা না, আমরা গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ করতে জানি। বন্দুকের থেকে কলমের ধার অনেক বেশি হয়। পশ্চিমবাংলার মুসলমান কলম চালাতেও জানে, বিধানসভা ঘেরাও করতেও জানে, পার্লামেন্ট ঘেরাও করতেও জানে। ভারতবর্ষের সংবিধান প্রদত্ত অধিকারের বেশি অধিকার মুসলমানের, ভারতীয় মুসলমানের দরকার নেই। তাই যে রামগিরি মহারাজ এত বড় দুঃসাহস দেখিয়েছে যে নবীজিকে অপমান করার, তার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আমরা বলবো। কিন্তু আমরা চাই প্রশাসন আইনে তার কালো হাত ভেঙে ভেঙে দেয়, গুঁড়িয়ে দেয়।
অতীতে তসলিমা নাসরিনের জন্য আমরা প্রতিবাদ করেছিলাম, তার বেয়াদবির জন্য। কোন এক অর্জুন সিং এরকম করেছিল আজান নিয়ে, আমরা মামলাও করেছিলাম। পশ্চিম বাংলায় এই ভ্রাতৃত্ব আছে, আমরা মনে করি ভারতবর্ষেও আছে। ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের ভ্রাতৃত্বের রক্ষার অন্যতম অঙ্গীকার। তাই আমরা আপনাদেরকে বলতে চাই, আন্দোলন শান্তিপূর্ণ হবে, কারোর অসুবিধা করে নয়। আমার অন্য সম্প্রদায় যেন দেখে বোঝে যে না, এরা এদের নবীজির ওপর অপমান হয়েছে বলে রাস্তায় নেমেছে শান্তিপূর্ণভাবে। তারা কোনো অবরোধ করেনি, কোনো হিংসা ছড়ায়নি, কোনো কিছু করেনি। তারা অপমানকে সহ্য না করতে পেরে তারা প্রতিবাদ জানাচ্ছে। তাই আমাদের এই প্রতিবাদ আজকে এইটুকুই হচ্ছে। আগামী দিনের জন্য প্রস্তুত থাকুন। এইটাই বলবো, বন্দুকের থেকে কলমের ধার অনেক বেশি। আমাদের আগামী প্রজন্ম যারা আছে তারা যেন কলমটা ভালো করে চালানো শেখে, তাহলেই যথেষ্ট। মানুষকে বান্ডিল বেঁধে জড়ো করার দরকার নেই, কলমের ধার অনেক বড়। আপনারা জানেন বিভিন্ন দিক থেকে আমরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ করেছি। অনেকে বলে এরা রাস্তা অবরোধ করে, এই করে সেই করে, আমরা ওই সব কিছু করি না। ওই প্রশাসন কালি লাগিয়ে দেয় যে এরা এরা ওইসব করে, ওইসব করে, ওইসব করে। অর্থাৎ দাড়ি টুপি দেখলেই কালিটা লাগিয়ে দেওয়া সব বেশি হয়ে যায়। আমরা প্রশাসনকে সাধুবাদ জানাই শান্তিপূর্ণভাবে এই মিছিলটাকে এখানে নিয়ে আসার জন্য। অনেক অনেক ধন্যবাদ। একদিকে তাদের পুজোর ডিউটি আছে, রাস্তার ট্রাফিক সামলায়, এলাকার ল অ্যান্ড অর্ডার সামলায়, তার সাথে আমাদের এইকে পারমিশনে এইভাবে নিয়ে এসছে প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনও প্রশাসন সহযোগিতা করবে আমরা আশা করি। আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে না প্রশাসনের। আমরা শান্তিপূর্ণ ছিলাম, শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণ থাকবো। যারা অশান্তি লাগাতে চায় তাদেরকে নিয়ে প্রশাসন চিন্তা করো, ওই রামগিরি মহারাজকে নিয়ে প্রশাসন চিন্তা করো। ওই যে রানে বিজেপি বিধায়ক, আরে সে তো কাল কংগ্রেস বিধায়ক হয়ে যেতে পারে, সে কাল এনসিপি বিধায়ক হয়ে যেতে পারে, কে কাল নির্দল হয়ে যেতে পারে, শিবসেনা হয়ে যেতে পারে। আমার তাতে দেখার দরকার নেই। আমার নবীর অপমান যে বিধায়ক, যে সাংসদ, যে মন্ত্রী যে করবে, আমি গণতান্ত্রিক উপায় প্রতিবাদ করছি, করবো। আমার প্রতিবাদ থামছে না, থামবে না। গণতান্ত্রিক উপায় প্রতিবাদ চলছে, চলবে। সবাই একত্রিত হয়ে শান্তিপূর্ণভাবে নবীকে ভালোবাসেন, নবীর দেখানো পথে দেশের সংবিধানকে মাথায় রেখে আমরা প্রতিবাদ করছি, করব। বক্তব্য দীর্ঘায়িত করার সময় এখানে নেই, তাই সকলের থেকে অনুমতি নিয়ে সকলে শান্তিপূর্ণভাবে বাড়িতে ফিরবেন এবং ছড়িয়ে দেবেন যে গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ করতে আমরা জানি, আমাদেরকে এইভাবেই যেতে হবে, এগিয়ে যেতে হবে। অনেক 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 সবাইকে শুক্রিয়া। প্রশাসন ভাই বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা পাশে থেকেছেন, ধন্যবাদ।
সংক্ষিপ্ত একেবারে একদম নাচ ভাই জনাব মৌলানা জাভেদ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। ना इतराओ ज्यादा चांद तारों अपनी रंगत पर।